দেবী জগদ্ধাত্রী মায়ের পায়ের কাছে কেন একটি কাটা হাতির মুন্ডু থাকে? এর পিছনে শাস্ত্রীয় ব্যাখ্যা কি? আমরা প্রত্যেকে জগদ্ধাত্রী প্রতিমা দেখেছি, মা হচ্ছে সিংহের উপরে বসে থাকে, কিন্তু পায়ের কাছে একটি কাটা হাতির মুন্ডু থাকে। এর শাস্ত্রীয় ব্যাখ্যা আজকের বেঙ্গলি স্বাস্থ্যকথায় সেই নিয়ে আলোচনা করা যাক। পুরাণ ও প্রতীকতত্ত্ব অনুযায়ী হস্তি বা হাতি মানে অহংকার ও অজ্ঞানতা। হস্তি শব্দটি সংস্কৃতে অহংকার বা মত্ততার প্রতীক। হাতি যেমন নিজের শক্তি, আকার ও গর্বে গরিমা প্রকাশ করে, তেমনি মানুষও জ্ঞান, সম্পদ বা ক্ষমতার গর্বে অহংকারে মত্ত হন। দেবী জগদ্ধাত্রী সেই অহংকার রূপ অজ্ঞান হাতিকে বধ করে তার পদতলে স্থাপন করেছেন। এবার শাস্ত্রীয় যদি ব্যাখ্যা হয়, যে জগদ্ধাত্রী দেবী পুজো করে তিনি হাতিকে বধ করেছেন, তার মোহ ও অহংকার বিনষ্ট হয়। হাতির কাটা মুন্ডু মানে গজাসুর বা গজদৈত্য এর প্রতীক। পুরাণে বর্ণিত আছে, এক অসুর ছিল গজাসুর। সে দেবতাদের পরাস্ত করে অহংকারে উন্মুগ্ধ হয়ে ওঠে। তখন দেবতারা দেবীকে আহ্বান করেন। দেবী তার সদাশিব প্রদত্ত শক্তি ধারণ করে গজাসুরকে বধ করেন। এই কাহিনীর ফলে জগদ্ধাত্রীর রূপে গজামুন্ডু মানে হাতির মুন্ডু প্রাধান্য পেয়েছে। তাই তার পদতলে কাটা হাতির মুন্ডু স্থাপিত, যা অসুর বিজয় ও অহংকার দমনের চিহ্ন। দেবী জগদ্ধাত্রী মূলত শক্তির সংযমী রূপ। তিনি দুর্গার পরে ত্রৈত্রিক রূপ। তিনি বিজয়া পর জগৎকে স্থিতি দান করেন। তার চার হাত দমন, সংযম, জ্ঞান ও করুণার প্রতীক। তাই তার পায়ের নিচে গজামুন্ডু অর্থাৎ অহংকারের বিনাশ আর মুখে শান্ত হাস্য সংযমের জয়। অর্থাৎ মানুষ যদি নিজের অহংকার, কাম, ক্রোধ, লোভকে জয় করতে পারে, তবে তার অন্তরে জগদ্ধাত্রী শক্তি প্রকাশ পায়।